গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো এক যুবক মন্তেশ্বরে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া পঞ্চায়েতের অন্তর্গত রাজগাছি মামুদপুর গ্রামের বাসিন্দা ঈশ্বর বাগ, বয়স চৌত্রিশ। পারিবারিক অশান্তির কারণ নিয়ে আজ দুপুর তিনটে নাগাদ বাড়ির সন্নিকট এলাকায় বনের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলো। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি বাড়িতে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন এবং মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহকে মন্তেশ্বর থানায় রাত্রি সাতটা নাগাদ নিয়ে আসা হয়। কালকে অর্থাৎ মঙ্গলবার পোস্টমর্টম করার জন্য কালনায় পাঠানো হয়। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
এই তো দুই হবে। ও একটু এসো তো, এইগুলো একটু খোলো তো। ওই জাস্ট জামা দেখে বলে কিছু দাগ আছে নাকি দেখে।
কাছে যাও।
বলো, দাগ আছে তো?
হুম, গলায় দাগ আছে, জিভটা বার হয়নি, চোখ পিঠের গাল ঠিক আছে। তুই হাতগুলো একটু দেখো।
হাত হাতগুলো দেখে।
বেশ, ঠিক আছে। ওর পা পাটা দেখাও না, পাটা
পাটা তোলো, পাটা তোলো, পাটা।
বেশ বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
আধার কার্ড এনেছো? আধার কার্ড?
আধার কার্ড এনেছো? আধার কার্ড, ভোটার কার্ড সব নিয়েছি।
বার করো মা।
ঠিক আছে, আধার কার্ডটা দাও। আমি আর তোমরা কে নিয়ে এসছো?
আপনার কে হয়?
এই তো উনি স্ত্রী আছে, উনি স্ত্রী।
স্ত্রী তো? স্ত্রীর নামটা বলতে হবে।
স্ত্রীর নামটা কি? স্ত্রীর নাম কি? কি নাম্বার তোমার?
ওই বাবা
শৈবা বাগান।
আমরা করে পাঠিয়ে দিই।
আমরা করে পাই, একটা লিখে শুধু পাঠিয়ে দিতে হয়, আমরা পাঠিয়ে দেবো।
এই আইসাকে।
ইয়ে মারা গেছে, বাড়িতে ঝগড়াঝাটি করতো খুব।
হ্যাঁ।
কাটি বলতো ছেলেকে কাটবো, আমাকে কাটবো।
হুম।
কাটি আমি বললাম যে কাটবে তা তুমি কাটবে, তুমি আমাকে মেরে দিয়ে তুমি আর কোথায় যাবে? দিয়ে বলে টিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল।
হুম।
বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বলে আমি কাজে যাচ্ছি। আমি তোমরা ভাত খাবে না? বললো না, আমি ভাত খাবো না, তোর ভাত তুই খাগা, আমাকে বললো। হ্যাঁ ঠিক আছে। দিয়ে ছেলেটা যখন পায়খানা করতে গেল, তখন ছেলেটা এসে বলছে, ও মা, কে গলায় দড়ি দিয়েছে বোনের ভেতরে। আমি কে রে বাবা? বলছি কি জানি, আমি চিনতে পারছি না, তুমি তাড়াতাড়ি এসো। তখন আমি তখন গিয়ে দেখি, তখন দেখছি আমার সামনে ঝুলছে।
কি নাম স্বামীর?
ঈশ্বর বাগ, মামুদপুর।
কোথায় বাড়ি? হুম। এখন কোথায় নিয়ে এসেছেন?
এখন নিয়ে এসেছি হাসপাতাল।
মন্তেশ্বর হসপিটালে।
হুম, সই বাবা।
আপনার নাম কি?
হ্যাঙ্গিং।
স্যার, হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি স্যার তাহলে। কিন্তু আমাদের।